বারোই ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে কথাগুলো বলবো, সাথেই থাকেন, তার আগে কিছু কথা বলি। আপনারা তো অনেকে জানেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ মুজিবুরের পরের অবস্থানটা দখল করে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এখনও সে অবস্থাতে আছে। এবং আমরা জাতির দুলাভাই হিসাবে ওয়াজেদকে বাদ দিয়ে আমরা হচ্ছে মোদিকে ধরে নিয়েছিলাম। কিন্তু আপনারা তো জানেন অনেকেই যে চব্বিশের নির্বাচনের আগে এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা আমাদের জাতির চাচার দেশকে নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করত, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, বলছে বিশ ঘন্টা জার্নি করে ওইখানে যাব না, এই সাত সমুদ্র পাড়ি দিয়ে ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, স্যাংশন দিলেই কি না দিলেই কি। কিন্তু এখন সে আওয়ামী লীগ আমরা সেই আমেরিকার উপরে নির্ভর হয়ে গেছি। ব্যাপারটা কতটা মজার না, অদ্ভুত না? হুম, কখনকার জীবনে কি ঘটে এটা আসলে বলা যায় না। তো একটা কথা হলো কি, কোনো কথা বলার আগে ভাবা উচিত। আপনারা জানেন হানিফ সংকেত একটা কথা বলে যে ধনুকের তীর আর মুখের কথা একবার বের হয়ে গেলে সেটা আর ফিরিয়ে আনা যায় না। তো যেটা বলতে হবে সেটা বুঝতে হবে যে সে কথাটা কোথায় গিয়ে পড়বে। তো শেখ হাসিনা অনেক কথা বলছে, সে আসলে বোঝে নাই যে আজকে তার এখানে আসতে হবে। তার কাছে তখন চেয়ারটা ছিল, এখন তো চেয়ার নাই। এখন জাতির চাচাকে প্রয়োজন হইতেছে, জাতির দুলাভাইকে প্রয়োজন হইতেছে, আরো অনেক কিছুর প্রয়োজন হবে। তবে আওয়ামী লীগ একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছে, তাদের দেশীয় কোনো শক্তি এখন নাই। বাংলাদেশ থেকে কেউ আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢোকাবে সেই শক্তি তার নাই। প্রতিটা স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এই শক্তিটা তার ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তার এই শক্তিটা জিরোতে চলে আসে। বাংলাদেশেও সেম, স্বৈরাচার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, তার যত শক্তি ছিল সেগুলা ভেঙে মাটির সাথে মিশে গেছে। এটা আপনারা আমার থেকেও ভালো জানেন। এখন যদি শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করতে হয় তাহলে অবশ্যই বিদেশি শক্তির প্রয়োজন হবে, সে সাথে অর্থ। শেখ হাসিনার কাছে যথেষ্ট অর্থ আছে, যথেষ্ট অর্থ আছে। এই অর্থ দিয়ে সে অনেক কিছুই করতে পারবে এবং আমরা যেগুলো দেখতেছি সেগুলো অর্থের জোরেই করতেছে। এই বিভিন্ন টিভি চ্যানেলের নিউজ, ইন্ডিয়ান কিছু টিভি চ্যানেলকে টাকা পয়সা দিয়ে নিউজ করানো, এগুলা অর্থ দিয়েই করতেছে। এটা আমরা খুব ভালো করেই জানি এবং বুঝি। কিন্তু এই অর্থ দিয়ে কি সবকিছু করা সম্ভব? দেখেন, আপনারা জানেন বারো তারিখে নরেন্দ্র মোদী আমাদের জাতির দুলাভাই আর হচ্ছে জাতির চাচার একটা মিটিং আছে, মানে বৈঠক আছে একটা। এই বৈঠকে আমি মনে করি যদি এক ঘন্টা কথা বলে, এখানে পঞ্চাশ মিনিটই বাংলাদেশের টপিক নিয়ে কথা বলবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বাংলাদেশ যেভাবে ইন্ডিয়ার হাত থেকে মানে দূরে চলে যাচ্ছে, কথাগুলো বলবে যে বাংলাদেশে কি করা যায়। দেখেন, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার করে কেন জঙ্গি বলতেছে বলেন তো? জঙ্গি হামলা, জঙ্গি হামলা কেন বলতেছে? দুই হাজার নয় সালে শেখ হাসিনা যেভাবে প্রতারণা করে ক্ষমতায় আসছিল সেই ওয়েতে সে হাঁটতেছে, এই জন্য বারবার করে ডক্টর মোহাম্মদ ইউনূসরে জঙ্গি লিডার বানা দিচ্ছে। হাস্যকর কিন্তু ব্যাপারটা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা পৃথিবী চেনে, তাকে বানা দিচ্ছে জঙ্গিদের প্রধান। এটা করে কি কাজ হবে? আর নরেন্দ্র মোদী এই কথাগুলাই বলবে। আর আওয়ামী লীগের দেখেন, শেখ হাসিনা থেকে শুরু করে সবাই সেম কথাই বলতেছে, জঙ্গি হামলা হয়েছে। কেন? ওই যে আমেরিকা এখানে কিন্তু দুর্বল, আমেরিকা কিন্তু জঙ্গি পছন্দ করে না, তারা মৌলবাদকে পছন্দ করে না, তারা মৌলবাদকে দমন করতে চায়। আর এই মৌলবাদ বানায় দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চিন্তা করা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানায় দিচ্ছে জঙ্গি। এটা হাস্যকর। আমি জানি নরেন্দ্র মোদী আর আপনার আমাদের জাতির চাচা যে বৈঠক হবে, এখানে যতই বোঝাক কোনো কাজ হবে না, কারণ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। এই শেখ হাসিনার পতন দুই হাজার চব্বিশের নির্বাচনের আগেই হয়ে যেত যদি বাংলাদেশের জনগণ এভাবে ঐক্যবদ্ধ হইত। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হইতে পারে নাই, শেখ হাসিনার পতন তখন হয়েছিল না। কিন্তু বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ। এখন আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না। বাংলাদেশ বাংলাদেশের গতিতেই চলবে। ধন্যবাদ সবাইকে।